ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেল সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো যাদের কবিরাজি শিখার ইচ্ছুক তারা ইমুতে শিক্ষা নিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপেও শিক্ষা নিতে পারেন।
চশমা পরলে আমার কেমন চশমা পরলে আমাকে ভাল লাগে না।
তো এটা যে বিদ্যাটা দিব, এই বিদ্যাটা হলো মানুষের সাপের আকৃতি ধারণ করা। শুধুমাত্র যারা কালী সাধনা করবে তারা সাপের আকৃতি ধারণ করতে পারবে এবং আকাশে উঠতে পারবে, যে কোনো কিছু রূপ ধারণ করতে পারবে। যেমন আগেকার দিনে শোনা যায় তো যে চোরেরা চুরি করতে আসলে বেড়ালের রূপ ধরে ঘরের ভিতর ঢুকতো, এন্দুরের রূপ ধরে ঘরের ভিতর ঢুকতো। তো এটা সেই বিদ্যা। যারা কালী সাধনা করতে পারবে তারা সাপের আকৃতি, যে কোনো মানুষের আকৃতি যে কোনো সময় অদৃশ্য হয়ে যেতে পারবে। তো কালী সাধনা দোয়া আছে, আপনারা কালী সাধনা করতে পারেন। এবং কালী সাধনা করতে গিয়ে কেউ যদি মারা যায়, আমি এবং আমার ইউটিউব চ্যানেল দায়ী কোনো কোনোভাবে দায়ী থাকবে না। কেউ যদি কোনো সাধনা যায় অবশ্যই আমাকে জানাতে হবে, তাহলে আমি এখান থেকে কমপক্ষে লক্ষাধিক জিন পাঠাই দিব ওকে প্রোডাক্ট করার জন্য। না হলে তো আপনারা বাঁচতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কারো যদি কোনো কাজের দরকার হয় আমাকে ফোন করবেন, আমি এই জায়গা থেকে কাজ করে দিব। স্বামী স্ত্রীর অমিল, বিচ্ছেদ বিচ্ছেদ করা, বশীকরণ, বান চালানো, ছোট বাচ্চা কান্না, ঝাড়ফুঁক, ভয়ভীতি দূর করা, যে কোনো কাজ করে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।